দেখাই প্রথমে। দেখেন আমি একটু গম, আস্তা গম দিচ্ছি আমি প্রথমে। দেখেন এটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, এত অল্প সময়ে এত সুন্দর কাজ করে দিয়েছে। দেখেন একদম পাউডার হয়ে। দেখেন আপনাদের সবচেয়ে হার্ড কিন্তু হলুদ, হলুদটাও কিন্তু করে দেখাবো এটার পরে। এখন আমি দেখেন আবার একটু করে দেখাই, অনেকটা ফাইনাল হয়ে গেছে। দেখেন একদম পাউডার ভিউয়ার্স, একদম পাউডার ভিউয়ার্স। দেখেন একদম নিখুঁতভাবে কিন্তু এটা কিন্তু একদম গুঁড়া করে দিয়েছে। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে জিরা গুঁড়া করে দেখাবো। এই যে যেভাবে আনছি এইভাবে আমি একটু গুঁড়া করে দেখাবো আপনাদেরকে। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। এটা একটু ঢেলে দেখাই আপনাদেরকে। ভিউয়ার্স দেখেন জিরাটা অনেক সুন্দর করে কিন্তু গুঁড়া করে দিয়েছে। আপনাদেরকে হলুদ গুঁড়া করে দেখাবো। দেখেন এটা লাগাই দিলাম। তো হলুদগুলো দিয়ে দেই। হলুদটা কিন্তু অনেক হার্ড। দেখেন একটু করে দেখাই আপনাদেরকে। দেখি আমার হলুদটা কিভাবে কেমন হলো, একটু ক্লোজলি দেখাবেন ভিউয়ার্স। দেখেন খুবই অসাধারণভাবে কাজ করছে হলুদটা। দেখেন একদম গুঁড়া করে দিয়েছে। দেখেন তো টাইম লেগ করলে আরেকটু ইয়ে করলে কিন্তু আরও পারফেক্ট মিনিটের মধ্যেই। আমি আপনাদেরকে একটু কিমা করে দেখাই, এটাতে কিন্তু কিমাও করতে পারেন। তো অবশ্যই হাড় অ্যাভয়েড করবেন। তো আমি মাংসটা দিয়ে দিই। দেখেন কিছু পিস মাংস দিয়ে দিই, এরকম করে একটু ভেঙে নেবেন। এটা একদম অ্যাকুরেটলি করে দিয়েছে। এই এইটা এইটা করে কিন্তু আপনারা কাবাবগুলো করে নিতে পারেন বাসা বাড়িতেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স আজকে আপনাদের জন্য খুবই জনপ্রিয় ব্র্যান্ড টেফাল ব্র্যান্ডের মিক্সার গ্রাইন্ডার দেখাবো। তো প্রথমেই আমি এটার বক্স সম্পর্কে আগে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আমি দেখেন এখানে অনেকগুলো আইটেম রেখেছি, হলুদ রেখেছি, বুটের ডাল রেখেছি, গম রেখেছি, মাংস রেখেছি, তারপরে জিরা রেখেছি, ফল রেখেছি। তো এই সমস্ত যা যা রেখেছি সবগুলো কিন্তু এইটা দিয়ে আমি করে দেখাবো। তো পুরো ভিডিওতে থাকবেন ভিউয়ার্স, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন এটার কোয়ালিটি সম্পর্কে ভিউয়ার্স। তো চলুন আমি একটু বক্সের এটার ফিচার সম্পর্কে একটু আপনাদেরকে পরিচয় করে দিই। দেখেন টেফাল ব্র্যান্ড, এটা কিন্তু ডিজাইন ইন ফ্রান্স, ফ্রান্সের তৈরি কিন্তু এই টেফাল। শুধু যে এই টেফালই আছে, এখানে একটু লক্ষ্য করেন, দেখেন ক্রাফটস মলিনাক্স, আমরা কিন্তু মলিনাক্সের অনেক আইটেম সম্পর্কে পরিচিত। মলিনাক্স কিন্তু এই টেফালেরই ওয়াল ক্ল্যাড। তো এরকম জনপ্রিয় ব্র্যান্ডগুলো কিন্তু এই টেফালেরই ভিউয়ার্স। সম্পূর্ণ ফিচার আমি আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালি দেখাবো। মডেল নাম্বার হলো M G one zero six T, এটা হলো মডেল। আপনারা মডেল শেয়ার করবেন অথবা একটা স্ক্রিনশট দিলে হবে আমাদেরকে, আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে এই নাম্বারগুলোতে ভিউয়ার্স। তো এটা দিয়ে আপনি কিন্তু বাসা বাড়িতে যত ধরনের কাজ সব কিন্তু আপনারা করতে পারবেন। তো বাসা বাড়িতে যা যা আমরা করি সবগুলোই আমরা মোটামুটি রাখার চেষ্টা করেছি। এছাড়াও আপনারা আরও অনেক কিছুই কাজ করতে পারেন, এটা কমার্শিয়ালিও আপনারা নিতে পারেন, বাসা বাড়ির জন্য নিতে পারেন। তো দেখেন আমি এখানে চারটা কিন্তু জার ডিসপ্লে করেছি, প্লাস একটা সুন্দর ডিজাইনের একটা মোটর রেখেছি। আমি একটু মোটরটা একটু প্রথমে দেখাই আপনাদেরকে। দেখেন এ হলো মোটর, দেখেন এটা কিন্তু লক সিস্টেম, আর এখানে দেখেন ড্রেন লাইন সিস্টেম আছে। এটা কিন্তু যদি আমরা অনেক সময় ভেজা মশলা করার সময় যদি ইনকেস যদি পানি আসে, এই পানিটা কিন্তু আপনার মোটরে ঢুকবে না, এই ড্রেন লাইনটা কিন্তু বের হয়ে যাবে। এটা কিন্তু খুবই চমৎকার একটা সিস্টেম, এতে করে আপনার কোনো পানির কোনো রিস্ক থাকলো না। আর এটা হলো ডিজাইন, এটার হলো তিনটা পাওয়ার রয়েছে, এক দুই তিন, তিনটা। আর এটা হুইক্স অপশন রয়েছে। এখানে দেখেন টেফাল লেখা আছে, গ্রাইন্ড ফোর্স ইজি ক্লিন সাতশো পঞ্চাশ ওয়াট। তো ভিউয়ার্স এখন আমি একটু পিছনে দেখাই। দেখেন সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো এটার সাথে হলো একটা কুলিং ফ্যান দিয়েছে। এই মোটরটা দীর্ঘ সময় আপনারা চালাইতে পারবেন। আমি চালাই দেখাবো। এটা কিন্তু খুব, এটা কিন্তু এই মোটরটা কিন্তু গরম হবে না। আর এটা ধরেন আমাদের দেশে অনেক সময় ওভার ভোল্টেজে ইস্যু হয়, অনেক সময় বজ্রপাতের সময় মোটর অনেক পুড়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু এখানে সার্কিট ব্রেকার দিয়েছে, এতে করে আপনার মোটরটা কিন্তু ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখেন এখানে যদি আপনার মোটর ওভার লোড অথবা ওভার ভোল্টেজে যদি বন্ধ হয়ে যায়, এখানে ক্লিক করবেন, মোটরটা আবার কন্টিনিউ রানিং হয়ে যাবে। তো আমি এখন আমি আপনাদেরকে চালাই দেখাবো। এর আগে একটু বাটিগুলো দেখাই। দেখেন এটা সবচেয়ে ছোট বাটিটা, তো এটাতে আপনারা কিমা করতে পারবেন। আমি এটা কিমা করে দেখাবো এটা দিয়ে। দেখেন ব্লেডটা, তো কিমা অল্প পরিমাণে ভেজে শুকনা মশলা এইগুলো কিন্তু করতে পারেন। এগুলো কিন্তু এসএস, পিওর এসএস, আর ব্লেডগুলো কিন্তু এসএস ভিউয়ার্স। তো এরপরে আরেকটা এর চেয়ে ছোট, এটা মাঝারোটা আর কি। এটাতেও কিন্তু আপনারা ধরেন বেশি পরিমাণে যে শুকনা মশলাগুলো শুকনা মশলাগুলো কিন্তু এটা দিয়ে করতে পারবেন। এটাও কিন্তু পিওর এসএস, ধরার সিস্টেমটা কিন্তু সুন্দর। দেখেন তো এই যে জুসার, এটা হলো জুসারের বাটি, এটাতে আপনারা জুস তৈরি করতে পারবেন। আমি জুসটাও করে দেখাবো আপনাদেরকে। এরপরে সবচেয়ে বড় যেটা, এই যে এটা, এটা কিন্তু আপনার ভেজা মশলাগুলো করতে পারেন। দেন ব্লেডগুলো কিন্তু অনেক ধারালো, ব্লেডগুলো কিন্তু ধারালো, থ্রি জিরো ফোর গ্রেডের এসএস দেওয়া রয়েছে। আর এটা কিন্তু ঢাকনাটা কিন্তু এইভাবে লাগাতে পারবেন, এই যে লক সিস্টেম রয়েছে, এটা কিন্তু খুলতে পারেন। আপনারা যদি ভিজা মশলা করেন তখন অনেক সময় পানি দিতে হয়, তখন কিন্তু এই এই অংশ দিয়ে কিন্তু দিতে পারবেন দিতে পারবেন। এখন ভিউয়ার্স আসুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি এখন দেখাই। আপনারা অপেক্ষা করতেছেন যে আপনাদেরকে দেখাবো যে এগুলো পারফেক্টলি কাজ করে কিনা। তো প্রথমে আমি ছোটো বাটিটা দিয়ে শুরু করি। দেখেন ছোটো বাটিটা আমি একটু লাগাই দেখাই। লাগানোর সিস্টেমটা হলে দেখেন এখানে তীর চিহ্ন দেওয়া আছে, এখানে তীর চিহ্ন, এই তীর বরাবর এটা বলা মিলাবেন। আমার কিন্তু লাইন দেওয়া আছে, দেখেন লাইন দেওয়া আছে, আমি কিন্তু চালাচ্ছি হচ্ছে না, কারণ এটা অ্যাকুরেটলি না লাগা পর্যন্ত কিন্তু এটা চলবে না কখনোই। তো জাস্ট এইভাবে একটু প্রেস করে দিবেন, দেখেন এটা কিন্তু লেগে গেছে, সুন্দর একটা লাইট জ্বলছে, দেখেন দেখতে পাচ্ছেন মেবি ব্লু কালারের একটা লাইট জ্বলছে, এর মানে এটা আপনার প্রপারলি সেটিং হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু গম করে দেখাই। প্রথমে দেখেন আমি একটু গম, আস্তা গম দিচ্ছি, কতটা কাজ করে পারফেক্টলি একটু দেখবেন আপনারা কাইন্ডলি, তাহলে বুঝতে পারবেন আপনারা যে। তো দেখেন আমি গমটা দিয়েছি। এখন আমি এই ঢাকনাটা লক করে দেবো, এখানে লক আছে, এই যে লকটা এইদিকে দিয়ে ঘুরে দিবেন, দেখেন লয়ে গেছে। তো একটা রিকোয়েস্ট হলো, আপনারা প্রথমেই একদম তিনে দিবেন না, একদম হাই দিবেন না, প্রথমে একে নেবেন। এই যে একে দিলাম আমি প্রথমে, দিয়ে আমি একটু বন্ধ করলাম। বন্ধ করাতে এটা এটা এভাবে আপনি যদি করেন, আপনি যদি চান হুইস্কেও করতে পারবেন এটা। তো এক চান্সে আপনি ফুল পাওয়ার দিবেন না, যে কোনো মিক্সার গ্রাইন্ডারে এক চান্সে ফুল পাওয়ার দিলে আপনার কিন্তু যে ম্যাটেরিয়ালস দিয়েছেন এটা কিন্তু উপরে ঘুরতে থাকবে, অ্যাকুরেটলি কিন্তু এটা মিক্সিং হবে না। তো আস্তে আস্তে আপনি বাড়াবেন। তো এক হয়ে গেল, আমি এখন দুইয়ে দেব, দুই তিন। দেখেন এটা কিন্তু অনেকটা হয়ে গেছে। আমি একটু দেখাই, আমি কিন্তু খুব বেশিক্ষণ এটা করিনি। দেখেন এটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। আপনি যদি আরও কন্টিনিউ করেন, একটু সময় দিয়ে যদি করেন, এটা কিন্তু আরও হবে। আমি আমি একদম অ্যাকুরেটলি একটু করে দেখাই। দেখেন আপনারা ম্যাজিকটা দেখেন, একদম পাউডার হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, এত অল্প সময়ে এত সুন্দর কাজ করে দিয়েছে, দেখেন একদম পাউডার হয়ে গেছে। আপনারা যদি আরও সময় নিয়ে করেন আরও পাউডার হবে। ভিডিওটা লং হয়ে যাবে এই জন্য আমি দেখাচ্ছি না। আমি আরেকটা একটু করে দেখাই। এটা একটু ঢালে ফেলে, এটা খোলার সিস্টেম হলে যে ইজেক্ট যে বাটনটা রয়েছে এটাতে প্রেস করবেন, বাটিটা দেখেন একটু উপর দিকে উঠে আসলো, দেখেন অটোমেটিকলি কিন্তু এটা উঠে আসছে। অসাধারণ কিন্তু সিস্টেমটা। তো আমি একটু আমাদের বাটিটা একটু ঢালে দেখাই, দেখেন। তো আপনারা যারা বাসা বাড়িতে করবেন তাদের জন্য একটা পরামর্শ হলো, একটু চালুনি দিয়ে আপনারা চেলে চালায় নিয়ে ফাইনাল যে গুঁড়াটা এটা আপনারা পাবেন। আর যেটা হয়নি এটা পুনরায় কিন্তু আপনারা আবার দিয়ে কিন্তু করতে হবে। এটাকে অ্যাট লাস্ট আপনারা কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। তো একদম গুঁড়া হয়ে গেছে দেখেন। এটা যেহেতু একটু গরম অবস্থায় আছে, একটু দলা দলা সিস্টেম, এটা কিন্তু শুকালে কিন্তু বা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ইয়ে হয়ে যাবে। এখন আমি একটু বুটের ডালটা করে দেখাই। দেখেন একটু বুটের ডালটা দেই, দেখেন আপনাদেরকে আমি সবচেয়ে হার্ড কিন্তু হলুদ, সবচেয়ে হার্ড কিন্তু হলুদ, হলুদটাও কিন্তু করে দেখাবো এটার পরে। এখন আমি দেখেন আবার একটু করে দেখাই, দেখি আমি একটু খুলে দেখি এটা কেমন হলো। দেখেন ভিউয়ার্স, তো আমি একটু এটা এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, আর একটু করে দেখাই, একদম অ্যাকুরেট করে দেখাই আপনাদেরকে। দেখেন এখন ফাইনাল একটা অনেকটা ফাইনাল হয়ে গেছে। দেখেন একদম পাউডার ভিউয়ার্স, একদম পাউডার। একটু ঢালে দেখাই, দেখেন অনেকটা একদম পাউডার হয়ে গেছে কিন্তু। তো এটা একটু, এটাও একটু ঢালে দেখাই আপনাদেরকে ভিউয়ার্স। দেখেন একদম নিখুঁতভাবে কিন্তু এটা কিন্তু একদম গুঁড়া করে দিয়েছে।
দেখেন অনেক সুন্দর, একদম নিখুঁতভাবে গুঁড়া করে দিছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে জিরা গুঁড়া করে দেখাবো। এই যে জিরা, এই জিরাটা কিন্তু আমার কোনো ভাজা না, একদম বাজার থেকে একদম কিনে আনছি। তো আপনারা এটা কিন্তু অনেকে ভেজে কিন্তু গুঁড়া করেন, গুঁড়া ভেজে কিন্তু একটু হালকা ভেজে নিলে কিন্তু এটা মচমচা হয়, আরও পারফেক্টলি কিন্তু হয়। তো আমি ভাজে নেব না, জাস্ট যেভাবে আনছি এইভাবে আমি একটু গুঁড়া করে দেখাবো আপনাদেরকে। দেখেন এখন আমি ঢাকনাটা একটু লেগে দেই। তো দেখেন ভিউয়ার্স, প্রথমে একে দিলাম, দেখি আমার জিরাটা কেমন হলো। এখন দেখেন একটু ক্লোজলি দেখেন, আমার অনেকটা কিন্তু হয়ে গেছে, আরও সময় দিয়ে করতে হবে। এটা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। আমি আর একটু একটু টাইম দিই। দেখেন দেখি এখন কি অবস্থা। ও ভিউয়ার্স দেখেন একদম কিন্তু গুঁড়া হয়ে গেছে, দেখেন একদম পাউডার হয়ে গেছে। জিরাটা কিন্তু অনেক গরম হয়েছে, কারণ জিরা কিন্তু অনেক হার্ড। আর এগুলো কিন্তু জিরাটা আপনারা বাসায় যারা করবেন হালকা আগুনে আঁচ দিয়ে নিয়ে এটা করবেন, আরও পারফেক্ট রেজাল্ট পাবেন ভিউয়ার্স। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। এটা একটু ঢেলে দেখাই আপনাদেরকে। ভিউয়ার্স দেখেন জিরাটা অনেক সুন্দর করে কিন্তু গুঁড়া করে দিয়েছে। দেখেন এখন এই যে যে তিন নাম্বার যে বাটিটা, এটাতে আমি একটু আপনাদেরকে হলুদ গুঁড়া করে দেখাবো। দেখেন এটা লাগাই দিলাম। তো হলুদগুলো দিয়ে দেই। হলুদটা কিন্তু অনেক হার্ড, দেখেন অনেক কিন্তু হার্ড, এটা কিন্তু ভাঙ্গাও যাচ্ছে না, হাত দিয়েও কিন্তু ভাঙ্গা যাচ্ছে না, এতটা শক্ত। তো এটাকে দেখি, এটা একটু করে দেখাই আপনাদেরকে। তো ঢাকনাটা একটু লেগে দেই। দেখেন ভিউয়ার্স, প্রথমে এক নাম্বারে দিচ্ছি আমি। আমার হলুদটা কিভাবে কেমন হলো একটু ক্লোজলি দেখাবেন ভিউয়ার্স। দেখেন খুবই অসাধারণভাবে কাজ করছে হলুদটা, দেখেন একদম গুঁড়া করে দিয়েছে দেখেন। তো টাইম লে করলে আরেকটু ইয়ে করলে কিন্তু আরও পারফেক্টলি হয়ে যাবে এটা। আমি আরেকটু করে দেখাই, দেন আমি আপনাদেরকে এটা ঢালে দেখাবো। আপনারা একদম অর্গানিকভাবে হলুদের গুঁড়াটা কিন্তু করতে পারেন বাসায়। হলুদের মধ্যে কিন্তু অনেক কিছু মিক্সড করে, অনেক কালার মিক্সড করে। তো আপনারা যদি বাসায় এরকম হলুদ এনে করেন, একদম কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত একটা হলুদ পাবেন।
দেখেন একদম হেলদি একটা কালার পেয়ে গেছি আমি কত অল্প সময়ে। এরকম কোনো রিস্ক নাই, কোনো স্বাস্থ্যের জন্য ক্ষতি নাই এগুলো। কিন্তু আপনি কিন্তু এরকম একটা প্রোডাক্ট নিলে বাসাতে এরকম হলুদের গুঁড়াগুলো করে নিতে পারবেন একদম অল্প সময়, মিনিটের মধ্যেই। অসাধারণ কালারে একটা হলুদ দিয়েছে, দেখেন একদম একদম দেখেন গুঁড়া করে ফেলেছে। তো এরকম কিন্তু আপনারা কিন্তু এই কাজগুলো কিন্তু এই মিক্সারটা দিয়ে করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এই বাটিটার কাজ আশা করি বুঝতে পেরেছেন। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা ভিজা মশলা করা, আমি ভিজা মশলাটা করে দেখালাম না, আপনারা ভিজা মশলা করতে পারবেন এটা দিয়ে। এখন আমি আপনাদেরকে একটু কিমা করে দেখাই, এটাতে কিন্তু কিমাও করতে পারেন। তো একটা কিনলে কিন্তু আপনারা আলাদা করে আর কিমা মেশিন কেনা লাগতেছে না, আপনারা কিন্তু কিমাটাও করে নিতে পারবেন। কিমার জন্য কিন্তু এই ব্লেডটা কিন্তু একটু আলাদা দিয়েছে, ডিফারেন্ট, দেখেন কাটা কাটা সিস্টেম। তো এটাতে আপনারা কিমা করে নেবেন। তো বাটিটা আমি লেগে নিলাম, আবার লেগে গেছে। আমি কিছু মাংস দিই, এই যে দেখেন আপনারা শুধু কিমার জন্য আপনারা জানেন মাংস নিতে হয়, অবশ্যই হাড় অ্যাভয়েড করবেন। তো আমি মাংসটা দিয়ে দিই, দেখেন কিছু পিস মাংস দিয়ে দিই, আমি অল্প করে দিই আপনাদের বোঝার সুবিধার্থে। দেখেন এটা দিয়ে কত সুন্দর করে কিমাটা করে দেয়। প্রথমে এক নাম্বারে দিবেন, এরকম করে একটু ভেঙে নেবেন। দেখি আমার কিমাটা কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ! দেখেন কিমাটা একদম অ্যাকুরেটলি করে দিয়েছে। এই এইটা এইটা করে কিন্তু আপনারা কাবাবগুলো করে নিতে পারেন বাসা বাড়িতেই, হেলদি ভিউয়ার্স। দেখেন একদম আরেকটু করলে কিন্তু এটা আরও পারফেক্ট হবে। তো আমি এটা ঢেলে ফেলি। দেখেন ভিউয়ার্স করে দিয়েছে। তো আপনারা যারা অনেকে এক্সট্রা করে কিন্তু এরকম ইয়ে কিনেন, তো এটা কিনলে কিন্তু এই সুবিধাটাও পাচ্ছেন, যেহেতু এই ব্লেডটাও দিয়ে দিয়েছে। একদম পারফেক্টলি বাসা বাড়িতে এটা কিন্তু আপনারা করে নিতে পারবেন ইজিলি।
তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে ফলের জুস করে দেখাবো। এই যে এটাতে এটা কিন্তু ফিল্টার দেওয়া আছে, দেখেন ফলের ইয়ে ফিল্টারটা দেওয়া আছে। এর বাইরে দিয়ে আপনারা জুসটা পাবেন, আর ভেতরে কিন্তু পাল্পটা থাকবে, এর ভেতরে পাল্পটা থাকবে, একদম ফ্রেশ জুসটা পাবেন এটা দিয়ে এভাবে। তো আমি এটা লেগে নেই, দেখেন দেখেন লাগে গেছে। আমি একটু এটা খুলে নেই। হ্যাঁ, প্রথমে একটা আনারস দিই, এখানে এটা দিয়ে আনারস দিচ্ছি, আনারস দিলাম, একটু আনারস আগে করে নেই। এদিক দিয়ে কিন্তু আপনারা এক্সট্রা চিনি বা যেটাই দেন এই দিক দিয়ে কিন্তু দিতে পারবেন। হালকা পানি দিলাম আমি। তো এটার সাথে একটা পুশার আছে, এটা দিয়ে পুশ করতে পারবেন, এভাবে পুশ করবেন তাহলে কিন্তু তাড়াতাড়ি হবে। তো আমি প্রথমে আগে দিই, হ্যাঁ একটু আপেলটা দিয়ে দিই, অনেকগুলো কিন্তু এটাতে আপনি দিতে পারবেন। দেখেন আমি কিন্তু অনেকগুলো আপেল দিয়ে দিছি। তো আমি এটা দিয়ে একটু করি, দেখেন দেখেন কিন্তু আস্তে আস্তে উঠতেছে। দেখেন আমার জুসটা কিন্তু আলাদা হয়ে গেছে, পাল্পটা কিন্তু ভিতরে আছে। আমি একটু জুসটা আপনাদেরকে দেখাই ঢেলে, একটা গ্লাসে একটু ঢেলে দেখাই। দেখেন একদম পিওর জুস পাবেন, এটা দিয়ে আপনারা জুস তৈরি করে খেতে পারবেন। ও কিন্তু ফ্রেশ জুসটা পেয়েছেন, একদম এক গ্লাস অর্গানিক একদম ফ্রেশ জুস, আর পাল্পটা কিন্তু ভেতরে আছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন এটা সম্পর্কে, এটার কোয়ালিটি সম্পর্কে, আর কাউকে জিজ্ঞেস করা লাগবে না। যেহেতু আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি অনেক কষ্ট করে কিন্তু আপনাদেরকে দেখাইছি যাতে আপনারা কিন্তু বুঝতে পারেন এই এটা দিয়ে আসলে কি কি করা যায়। তো এখন আমি দামের বিষয়টা আসি, একদম খুবই রিজনেবল একটা প্রাইস দেবো যাতে আপনারা সকলেই নিতে পারেন, বাসাবাড়ি হোক, যারা বিজনেস পারপাসে নিতে চান তারাও কিন্তু নিতে পারেন এই প্রাইসে। তো এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স নয় হাজার টাকা। নয় হাজার টাকায় এরকম হেভি ডিউটির একটা mixer grinder পাচ্ছেন টেফালের। তো ভিউয়ার্স, এটা কিন্তু একদম আমাদের স্টক সীমিত, একদম খুবই কম সময়ের জন্য এই প্রাইসটা থাকবে। তো যতদিন স্টক রয়েছে এই প্রাইসটা কিন্তু থাকছে, দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। আর ভিউয়ার্স, এটার সাথে কিন্তু ওয়ারেন্টি থাকছে এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এটার সাথে। যদিও এরকম একটা প্রোডাক্টের কিন্তু ওয়ারেন্টির প্রয়োজন হয় না, আশা করি আপনাদেরকে সার্ভিসের ঝামেলায় যেতে হবে না ইনশাল্লাহ এই প্রোডাক্টটি নিলে ভিউয়ার্স। আর আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করার নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমাদের যে কুরিয়ার ম্যান যাবে, ডেলিভারি ম্যান যাবে, তার থেকে বাকি যে প্রোডাক্টের টাকাটা এটা আপনারা একদম ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিয়ে রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। এছাড়াও আপনারা যারা আমাদের ওয়্যার হাউসে এসে নিয়ে যেতে চান, আমাদের অ্যাড্রেসটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে এইখানে আপনারা জিজ্ঞেস করেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ওয়্যার হাউসে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন তারা ভিডিওটা সুন্দর করে দেখবেন ইনশাল্লাহ, আপনাদের আসার প্রয়োজন নেই, আপনারা ভিডিওটা দেখলেই এটা ক্লিয়ার হতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স। দ্রুত অর্ডার করে দিবেন। এরকম ভালো কোয়ালিটির মিক্সার গ্রাইন্ডার যারা খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করতে হবে ভিউয়ার্স। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।